আপনারা কি google ads মাধ্যমে ইউটিউব ভিডিও boost করতে চাচ্ছেন? আপনার ইউটিউব ভিডিওতে boost করলে সঠিক ইউজার এবং কাস্টমার পাচ্ছেন না? তো বন্ধুরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা ইউটিউব ভিডিও boost করি টার্গেট অনুযায়ী। খুবই অল্প টাকা দিয়ে ইউটিউব ভিডিও boost করা হয়, অল্প টাকা দিয়ে হাজার হাজার ভিউ কাউন্ট করা যায়, সেটা হলো একমাত্র google ads অ্যাকাউন্টের মাধ্যমে। তো আপনারা যারা google ads মাধ্যমে ইউটিউব ভিডিও boost করতে চান, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ অথবা এমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমি যে ইউটিউব ভিডিও boost করতে পারি এবং আমার কতগুলো অ্যাকাউন্ট আছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভে সরাসরি দেখিয়ে দিব। তো তার জন্য একটু কষ্ট হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই এই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখন দেরি না করে এখন ল্যাপটপ স্ক্রিনে গিয়ে আমার কতগুলো অ্যাকাউন্ট আছে এবং সবগুলো রানিং অ্যাকাউন্ট আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ল্যাপটপ স্ক্রিনে আসার পর তো আমি একটি Google ads account open করেছি। তো আজকের ডেট এবং জিমেলটির উপর লক্ষ্য করবেন, আমি কয়েকটা অ্যাকাউন্ট আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব এবং আরও দেখাবো আমি দুইটি অ্যাকাউন্টে টাকা অ্যাড করব, সেটিও আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব। তো দেন এটি একটি অ্যাকাউন্ট এবং আজকে হলো আট তারিখ এবং এখানে দেখতে পাচ্ছেন বাইশ হাজার ভিউ হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাকাউন্ট আমি ওপেন করেছি, এটি হলো আট তারিখ এবং জিমেলটির উপরে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন এই অ্যাকাউন্টে বারো হাজার প্লাস ভিউ হয়েছে এবং এই অ্যাকাউন্টে আমি পাঁচ হাজার টাকা লোড করব। সো লোড করার জন্য বিলিংস অপশনে চলে যাব। বিলিংস অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ডস, এখানে আমরা ক্লিক দিব। অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পর পাঁচ হাজার টাকা লোড করব। লোড করার জন্য কন্টিনিউ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিব। দেওয়ার পর অ্যাড ফান্ড অপশনে ক্লিক দিব। তো ওনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল এবং পাঁচ হাজার টাকা এই অ্যাকাউন্টে অ্যাড হয়েছে। তো ওনারা দেখতে পাচ্ছেন এটি আরেকটি অ্যাকাউন্ট এবং অবশ্যই তারিখ এবং জিমেলের উপর অবশ্যই লক্ষ্য করবেন। তো ওনার এই অ্যাকাউন্টে এগারো হাজার প্লাস ভিউ হয়েছে এবং এই অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আমি লোড করব। লোড করার জন্য ওইভাবে বিলিংস অপশনে চলে যাব। বিলিংস অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর অবশ্যই এখানে আমি পাঁচ হাজার টাকা লোড করব, পাঁচ হাজার সিলেক্ট করা আছে। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক দিব। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর আবার অ্যাড ফান্ড অপশনে ক্লিক দিব, একটু অপেক্ষা করতে হবে। তো ওনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, এই অ্যাকাউন্টেও পাঁচ হাজার টাকা অ্যাড হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ব্রাউজার, সব ব্রাউজারে একটি একটি করে অ্যাকাউন্ট ওপেন করে রেখেছি। তো আরেকটি আপনাদের দেখানোর জন্য আমি আরেকটি অ্যাকাউন্ট ওপেন করলাম এবং তারিখ এবং জিমেলের দিক অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এবং এই অ্যাকাউন্টে মাত্র পাঁচ হাজার সামথিং ভিউ হয়েছে, সেটিও আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। তো অনেকগুলো আমার অ্যাকাউন্ট আছে, সবগুলোই কাস্টমারের কাজ আমি করে থাকি। এবং আপনারা যারা ইউটিউব ভিডিও boost করতে চাচ্ছেন অবশ্যই স্বচ্ছ এবং রিয়েল ভাবে আমি ইউটিউবের ভিডিও boost করে থাকি। তো বন্ধুরা, আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম যে আমি ইউটিউব ভিডিও boost করতে পারি কিনা এবং আমার কতগুলো অ্যাকাউন্ট আছে সব সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা যারা google ads মাধ্যমে ইউটিউব ভিডিও boost করতে যাচ্ছেন, অবশ্যই আমি সবার প্রথমে বলে দিয়েছি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ অথবা এমন নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।